খামারি ভাইরা, যাদের মিক্সার ভুসির প্রয়োজন, এক টন, দুই টন, তিন টন, তারা সবসময় আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, আমি যেই মিক্সারগুলো আমার এভাবে তৈরি করা হয়, তো এর মধ্যে সতেরো পদের ভুসি আছে, খোল, ভুসি, র্যাপশিট, আপনার বাদামের খোল, হ্যাঁ, গমের ভুসি, অনেক কিছু আছে, সোয়াবিনের খোল। এখানে আমার সতেরো পদের মিক্সার আছে। তো যাদের মিক্সার ভুসির প্রয়োজন তারা আমার কাছ থেকে নিতে পারবেন, সারের জন্য এবং কি বকনার জন্য, গাভীর জন্য। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। মাত্র আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই আমার বাড়ি। তো আমার খামার থেকে সব সময় বকনা বাছুর, গাবি, গরুর পায়ের নিচের ম্যাট, দানাদার মিক্স ভুসি সব সময় বিক্রি করে থাকি। তো যাদের উন্নত মানের বকনা কিনে খামার করার ইচ্ছুক তারা আমার খামার থেকে সব সময় নিতে পারবেন। যারা তিন লাখ টাকা দিয়ে গাবি কিনতে না পারেন তাদেরকে আমি একটি রিকোয়েস্ট করে বলবো, আপনারা ভালো মানের দুটি বকনা কিনে এক থেকে দেড় বছর অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনার খামার একটি ভালো গাভী হয়ে যাবে। তো আপনাদের যাদের ভালো মানের গাভীর বাচ্চা কিনতে ইচ্ছুক তারা আমার খামার থেকে সব সময় নিতে পারবেন আল্লাহর রহমতে। আমার খামারে সব সময় তিরিশটা পঁয়ত্রিশটা বকনা বাছুর থাকে। তো আজকেও আমার খামারে প্রায় বিয়াল্লিশটা বকনা আছে। তো আপনাদেরকে আমি আমার বকনাগুলো এক এক করে দেখামু, দর দাম বিস্তারিত বলবো। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখেন তারা সবসময় আমার চ্যানেলটি ফেসবুক পেজটি একটু শেয়ার করে দিবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি।
খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা এক নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র নয় মাস বয়সের। এটা খুবই একটা সুন্দর একটা হাই কোয়ালিটির বকনা বাছুর। দেখেন গলাটা একেবারে চিপা আর চামড়াটা একেবারে পাতলা। তো যারা একেবারে হাই কোয়ালিটির বকনা দিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা এইরকম বকনা নিতে পারেন। আমার কাছে এইরকম বকনা সব সময় থাকে, যার যতটা প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। আমি যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটাও দেখাই। মাশাআল্লাহ, ওলানটা খুব সুন্দর ওলান, একটা বাট দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র সত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল আমার আজকের এক নাম্বার। তো দুই নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দুই নাম্বার একটা জার্সি বকনা বাছুর। এই বকনাটার বয়স এগারো মাস। এগুলা আর দুই এক মাস লালন পালন করলে হিটে চলে আসবো। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। অল্প কয়েকদিন লালন পালন করলে কিন্তু এটা হিটে চলে আসবো। আমি যদি এই বকনাটা একটু ওলানটাও দেখাই, মাজাটা দেখেন একটু আপনারা, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই বকনাটা নিতে পারেন। অনেক বড় একটা বকনা বাছুর। তো চলেন তিন নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। আর যারা এই বকনাটা নিয়ে খামার করতে চান বা লালন পালন করতে চান, এটা কিন্তু আপনার ডাবল বডির গরু হবে। এটা কিন্তু মিনি জার্সি না, এটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। অনেক বড় মানের একটা গাভী হবে। তো চলেন তিন নাম্বারটা দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা তিন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এটারও বয়স নয় মাস বয়সের। খুরাগুলা দেখেন কত মোটা। আর এই বকনাটার মাজাটাও একটু দেখাই আপনাদেরকে। দেখেন কতখানি চড়া, অনেক চড়া। তো এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, ওলান চারটা পাট খুব সুন্দর, অনেক সুন্দর জাত বকনা। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি মাত্র সত্তর হাজার টাকা। আপনারা আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা সাইন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স নয় মাস বয়সের একটা রেড ফ্রিজিয়ান। যারা রেড ফ্রিজিয়ান বকনা নিতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন। এই বকনাটাও খুব সুন্দর একটা জাত মানের বকনা। একটু মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি পঞ্চান্ন হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন পাঁচ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা পাঁচ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, একটা রানী শঙ্কর বকনা। তো এই বকনাটা চামড়াটা একেবারে পাতলা, খুব সুন্দর জাত মানের একটা বকনা। আর এটা ছোটোবেলা আপনার লাম্পিক হয়েছিল, হালকা একটু দাগ আছে, এখন কিন্তু দাগ আর নাই, দাগ ভালো হয়ে গেছে। তো যদি কারোর এই বকনাটা পছন্দ হয় ইনশাআল্লাহ একটা ভালো বকনা, হ্যাঁ, মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার, এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটা আমি একটু ওলানটা দেখাই আপনাদেরকে, আর খুরাগুলা দেখেন কত মোটা, মাশাআল্লাহ ওলানটা অনেক সুন্দর একটা ওলান, অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি পঁয়ষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ছয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করবেন, মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার, এরকম বকনা নিতে চাইলে আমার কাছে অনেক বকনা আছে। আর এই বকনাটা আপনারা বিশেষ করে নিতে পারেন, এটা একটা খুব জাত বকনা। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ছয় নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, এল প্যাটার্নের বকনা। আর এই বকনাটা খাবার দাবার এত ভালো খায়, এটা কিন্তু কয়েকদিন একটু পাতলা পায়খানা ছিল, তো এই কারণে গরুটা একটু পেটটা একটু ইয়া ছিল। তো আলহামদুলিল্লাহ এখন বকনাটা খুবই ভালো একটা। দেখেন উলানটা কত সুন্দর একটা উলান, চারটা বাট দেখেন এত সুন্দর বাট, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র বাষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আট মাস বয়সের একটা বকনা বাছুর, মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার এটা। তো চলেন সাত নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা সাত নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স নয় মাস বয়সের। এই বকনাটাও একটা এল প্যাটার্নের বকনা, একটু মাজাটা দেখেন মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর একটা বাট।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র বাষট্টি হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড সতেরো লিটার। তো চলুন আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি বেয়েরা, এটা হলো আট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, সাত মাস বয়সের। এই আট নাম্বার বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আট আর এই নয় বকনা, এই জোড়া বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা এই বকনাগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এটির দাম রাখছি, দুইটার দাম আমি মাত্র নব্বই হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো বকনা নিতে চাইলে দুটি বকনা মাত্র নব্বই হাজার টাকা, আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার দশ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দশ নাম্বার একটা রেড ফ্রিজিয়ান বকনা বাছুর, এক বছর বয়সের, মায়ের দুধের রেকর্ড সাতাশ লিটার। এই বকনা যদি কোনো ভাই আমার কাছ থেকে নিতে চান, ভাগ্যবান ভাই যে একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান, খামার করতে চান, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই বকনাটা যদি আজকে আমার এখানে না, যদি আপনার বাংলাদেশে কোনো বড় কোনো খামার থেকে আপনার নিতে নিতেন, কোনো দামি খামার থেকে, তাহলে এই বকনাটার দাম হতো এক লাখ ষাট হাজার, দেড় লাখ টাকার মতন। তো ভাই আলহামদুলিল্লাহ, আমার তো নামের দরকার নাই, আমার সেলের দরকার। যদি কোনো ভাই এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। মায়ের দুধের রেকর্ড সাতাশ লিটার। মাজাটা দেখেন একটু, আর একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর ওলান, বাটগুলোও দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি একটু দোনো দিক দিয়ে আপনাদেরকে দেখাই। এলো দোনোটা সাইড, খুরাগুলো দেখেন কত মোটা, আর দেখেন পাগুলা কত দূর দূর করে খাড়ায়। মাজাটা একটু ভালো করে আপনারা দেখেন। আর এগুলা গরু কিন্তু ঘাস আর ভুসি খাওয়িয়ে এগুলাকে লালন পালন করা হয়েছে। যদি আপনার অন্য বড় নামি দামি খামারের মতন যদি ফিট খাওয়াইয়ে এগুলার স্বাস্থ্যবান বানিয়ে আনা যেত, তাহলে কিন্তু এগুলা খুব সুন্দর দেখা যেত, মোটা। তো এগুলা আসলে কিন্তু বিভিন্ন খামারে অনেক টাকা আপনাদের কাছে রেট চাইতো। এই বকনাটা যদি আজকে কোনো ভাগ্যবান ভাই নিতে চান ইনশাআল্লাহ আপনারা ফোন দিন, ফোন দিলে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো গাভী তৈরি করতে চান, যারা গাভী বানাতে চান ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। তো চলেন আজকে আপনার এগারো নম্বর বকনাটা একটু আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা এগারো নম্বর একটা রেডি বকনা। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। একটা রানী বকনা বাছুর, এক বছর বয়সের রেডি বকনা। এটা আপনার কাসমল ভাঙতে আছে, যেই কোনো সময় হিটে আসতে পারে। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, অনেক সুন্দর ওলান মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন বারো নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। এটা হলো আজকের বারো নম্বর একটা রেডি বকনা, এক বছর বয়সের। খুরাগুলা দেখেন কত মোটা। আর এই বকনাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা এল প্যাটার্নের বকনা বাছুর, লেজটা দেখেন কতখানি ছোট। তো ইনশাআল্লাহ একটু মাজাটা আপনাদেরকে আমি দেখাই। দেখেন বকনাটার মাজাটা কতখানি উঁচা, দেখেন কিভাবে খাড়াইছে। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র পঁচাশি হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের তেরো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা তেরো নম্বর একটা মুন্ডি বকনা বাছুর। দেখেন এই মুন্ডি বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটা হিটে আসছে একবার, তো এবারের হিটে আপনারা বীজ দিতে পারবেন। তো ইনশাআল্লাহ একেবারে রেডি বকনা। যারা এক তেরো নম্বর বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। খুরাগুলো দেখেন কত মোটা, আর মাজাটাও দেখেন কতখানি ভারী, দেখেন কতখানি ভারী, একেবারে রেডি বকনা। আমার কাছে একবার হিটে আসছে, এবার হিটেই আপনারা বীজ দিতে পারবেন। তো আমি যদি একটু ওলানটা দেখাই, বকনাটার মাজাটাও একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান, সাথে বাট খুবই সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয় এবং কোনো ভাগ্যবান ভাই এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান, এই বকনাটার দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা মুন্ডি বকনা রেডি, একবার হিটে আসছে, এই বকনাটার দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো চলুন আজকের চোদ্দ নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা চোদ্দ নম্বর একটা রেডি বকনা।
এই বকনাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একেবারে রেডি বকনা, একটা চোদ্দো নাম্বার রেডি বকনা। বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা কাসমল ভাঙতে আসছে, এটা যে কোনো সময় হিট আসতে পারে। তো আপনারা এবার কিমরি ট্যাবলেট লিভার টনিক খাওয়াইয়ে যদি রেডি রাখেন, একটা হিট মিস করে পরের হিটটাতে বীজ দেওয়া যাবে। এই বকনাটা আমি যদি একটু লেজটা দেখাই, দেখেন কতখানি ছোটো হাঁটুর উপরে, মাজাটাও দেখেন কতখানি চড়া মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান, বাট চারটা খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ টাকা, আর এটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এই বকনাটার দাম রাখছি মাত্র এক লক্ষ টাকা। তো যারা একেবারে হাই কোয়ালিটির বকনা দিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। তো ভিডিও আর বেশি বড় না করি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।